তো ফ্রেন্ডস, এখন বাজে ঘড়িতে ওই মানে সন্ধ্যে ছটার মতো। তারপরে এদিকে ছেলে ছেলের বাবার সাথে একটু ঘুরতে বেরিয়েছে। তারপরে এদিকে আমি ধরো আলনাটা গুছিয়ে নিলাম। তারপরে জানোই তো এদিকে ছেলে পেলে থাকলে কাজ হয় না, সবসময় বাচ্চা কাচ্চা থাকলে কাজ করতে গেলে সব এলোমেলো হয়ে যায়। তারপরে এদিকে আলনাটা গোছানো হয়ে গেছে। গোছানোর পরে এই যে বিছানাটাও গুছিয়ে নিচ্ছি। বিছানাটা গোছাতে গোছাতে তোমাদের সাথে গল্প করা হচ্ছে, এই যে দেখো। তারপরে এদিকে খুব গরম পড়েছে, কদিন ধরে গরম পড়ছে, বুঝতেই পারছো। এদিকে বোতলে করে দেখো একটা ভালো কাপড় ভিজিয়ে নিয়েছি, ভালো করে কাপড় ভিজিয়ে নিয়ে জলের মধ্যে এইটা রেখে দিচ্ছি। রেখে দিলে কি হয়, জলটা ঠান্ডা থাকে। তারপরে এদিকে এদিকে কাজ করতে করতে বর চলে আসলো ব্যাগ ভর্তি বাজার নিয়ে। দেখি কী কী নিয়ে এসেছে। এখানে আছে চিড়ি ভাজা, বিস্কুট, তারপরে নিয়ে এসেছে তোমার এই যে একটা চানাচুর, তার সাথে আর মনে হয় লাড্ডু, লাড্ডু নিয়ে এসেছে, এই যে লাড্ডু। এখন এইগুলো কৌটোয় করে ঢালবো। এই যে দেখো, তারপরে এই যে দেখো, এই যে সব কৌটোতে রাখা হয়ে গেছে। এগুলো ব্যাগের মধ্যে রেখে দিলাম। তারপরে এদিকে আছে রাতের আবার রান্না আছে। এর সাথে আবার বর নিয়ে এসেছে আমার জন্য নাইটি, তাই তোমাদেরকে একটু নাইটিও দেখিয়ে দিলাম। এই যে দেখো, তো এদিকের আমার এইদিকের কাজ কমপ্লিট। তারপরে আবার এই যে নাইটি দেখো, এই যে চার চারটি নাইটি নিয়ে এসেছে। তারপরে একটা ওড়না আর তার সাথে একটা কুর্তি নিয়ে এসেছে। তাই মানে দুইটা কালারের একই নাইটি নিয়ে এসেছে। আমি বারবার দেখছি যে একই নাইটি নিয়ে আসলো না তো। নাইটিগুলো খুব সুন্দর হয়েছে। তারপরে এদিকে এদিকে কাজ কমপ্লিট করে এদিকে চলে আসলাম রাতের ডিনার করতে। এদিকে আমার রুটি করাও হয়ে গেছে, এদিকে আলু ভাজা করব, তাই তেল গরম করে আলুটা ভাজা করছি। আলু পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে একটু ভাজা করবো, আর রুটি তার সাথে রুটি বসিয়ে দিয়েছি। এই যে রুটি আর আলু ভাজা দারুণ লাগে খেতে। আলু আর আলু ভাজা রুটি থাকলে বেশ আর রাতের খাওয়াটা জমে যায়। তাই বর বললো একটু রুটি আর আলু ভাজা করো, তার জন্য আলু ভাজা বসিয়ে দিয়েছি।
ছেলে আবার পেঁয়াজ খায় না, ছেলে বেছে বেছে পেঁয়াজটা ফেলে দেবে, ওই জন্য আমাদের জন্য আলু ভাজলে আমি আবার পেঁয়াজ দিই না, ছেলে আমি খেলে। কিন্তু পেঁয়াজ দিয়ে আলু ভাজা করলে খুব সুন্দর লাগে খেতে, কিন্তু ছেলে খায় না, একটুখানি বাদলে করে মুখে ফেলে দেয়। তার জন্য ছেলের জন্য আলু ভাজা করলে একটু মানে পেঁয়াজ ছাড়াই করি। তারপর এদিকে তোমাদের সাথে গল্প করতে করতে আমার এদিকে আলু ভাজা হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে। এই যে দেখো কত সুন্দর কালারটা হয়েছে আলু ভাজা। তারপরে এইদিকে দেখো বরকে খেতে দিয়ে দিয়েছি। তো এই যে আজকে ভিডিওটা এখানকার মতো।